মধুখালীতে মোটরসাইকেল দুর্ঘটনায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে নাঈম, চিকিৎসার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরছে অসহায় পরিবার। ফরিদপুরের মধুখালী উপজেলার দিঘলিয়া নামক স্থানে গত 30 জুন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে গুরুতর আহত হয় মোহাম্মদ নাঈম শেখ, পিতা মোহাম্মদ জালাল শেখ, গ্রাম কারণ্যপুর, ইউনিয়ন জাহাপুর, থানা মধুখালী, জেলা ফরিদপুর। অ্যাক্সিডেন্ট করার পর প্রথমে তাকে গুরুতর আহত অবস্থায় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, কিন্তু অবস্থা আশঙ্কাজনক হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন চিকিৎসক। এখন তার অপারেশন করতে প্রায় 6 লক্ষ টাকার প্রয়োজন, যা তার হতদরিদ্র বাবার পক্ষে দেওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছে না। টাকার ব্যবস্থা করতে না পারায় থমকে গেছে নাইমের চিকিৎসা। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তার চিকিৎসার জন্য সহযোগিতা করতে চান, তাহলে নিচের দেওয়া নাম্বারে আর্থিক সহযোগিতা পাঠাতে পারেন। বিকাশ নাম্বার 01944963015। নাইমের মায়ের সাথে যোগাযোগের নাম্বার 01626293997।